Hello everyone, welcome back to my channel Priya Bhattacharya 28। Thumbnail R title দেখে আশা করছি বুঝেই গেছো ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তাই ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভীষণ প্রিয় কাছের মানুষের আজ মেহেন্দি অনুষ্ঠান, আর এই বিয়ে নিয়ে এক বছর ধরে মিনিমাম প্ল্যান চলছে। তো আজকে তো আমরা ফাটিয়ে এনজয় করব, তো তোমরা দেখতে থাকো আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
বিখ্যাত মেকআপ আর্টিস্ট রিঙ্কু চক্রবর্তী, আর এটা আমাদের সবার মিষ্টি দি, আর এইটা আমাদের পূজা দি।
এই যে আমাদের মিষ্টি ব্রাইড মেহেন্দির জন্য সুন্দর করে সাজছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তাতেই এত সুন্দর লাগছে।
এখন মিষ্টি দি আমাদেরকে একটা জিনিস দেখাবে, দেখাও।
किस कलर की चड्डी पहनी हो, सच में दिखाऊं क्या?
দেখাও, দেখাও না প্লিজ, দেখাও।
वो तुम्हें रात में वीडियो कॉल पे दिखाऊंगा।
ওকে।
प्रिया को।
তারপর আর কি, বিয়ে বাড়ি মানে নাচ গান অনুষ্ঠান হবে, এটা তো জানা কথাই, কিন্তু এখন কেউ না নাচলে আমরা তিনজন নেচে ফাটিয়ে দিচ্ছিলাম।
আমরা এখন ফুল টু এনজয় করবো, তাই তো মেহেন্দিতে?
হ্যাঁ গাইজ, আমরা সুন্দর মেহেন্দি করব আর আপনারা দেখতে
একদম।
আমি সিং ভেঙে বাছুরের দলে
থাকুন।
এই যে আমাদের মেহেন্দি আর্টিস্ট সুন্দরভাবে মেকআপ করে, এই সরি সরি মেহেন্দি করবে, দারুণ দারুণ মজা করবো। আর ওই যে
আমি যে সিং ভেঙে বাছুরের দলে
<laughs> আমাদের এখন পার্টনার হয়ে গেছে, সেটা বড় কথা নয়।
মিষ্টি ব্রাইডের এই হচ্ছে মেহেন্দির ফুল লুক, কীরকম লাগছে জানাও। আমি তো দেখে চোখ ফেরাতেই পারছি না, এতটা সুন্দর লাগছে যে বলার মতো ভাষাই নেই। ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দিতে পারলে নাচটা দেখতে ভালো লাগতো, কিন্তু ওই যে কপিরাইট, তাই দিতে পারলাম না। এখন আমি মেহেন্দি করতে বসেছি, আর এটা হচ্ছে আমার মেহেন্দির ডিজাইন, আর এই হচ্ছে আমার সুন্দর মেহেন্দি আর্টিস্ট। ডিজাইনটা আমার দারুণ পছন্দ হয়েছে, আর ও একা চটজলদি কতজনের হাতে মেহেন্দি করে দিয়েছে।
আমরা এখন কি করছি?
হাই হাই, এবারে নাচছি।
আমাদের ব্রাইড, এটা ব্রাইড, আমরা বান্ধবী, বান্ধবী নাচছি।
আচ্ছা, আয় আয় আয়, আচ্ছা,
একটু নেচে দেখে নাও। এটা আমাদের ননদিনী।
হাই ননদিনী,
এখন মেহেন্দি হচ্ছে। একদম একদম একদম। আর আমরা প্রচুরই এনজয় করবো, তাই তো? এক দারুণ ফাটিয়ে মজা করবো, দেখতে থাকো।
চলো নাচবো।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে। সে
কি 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 একটা সে গান আছে নাকি, পান পাতা সরাও কিছু গান আছে
কি পান পাতা নৌকা, নৌকাতে পান পাতা।
ফটোগ্রাফাররা এত সুন্দর সিনেম্যাটিক ভিডিওগুলো যে করে, সেগুলো দেখতে এত সুন্দর লাগে, তার পিছনে কি কি হয় সেটা একবার দেখো।
2 2 3 action.
এবার সবাই ক্যামেরার দিকে। এটা ভালো নাটক কর।
ফটোগ্রাফার দাদারা ফটো তোলার জন্য বলছে যে দিদি একটু পোজ দাও ভালো করে। আর দিদির দিকে দেখো, শুধু মাথায় এক গাদা টেনশান নিয়ে সব দায়িত্ব নিয়ে নিয়েছে মাথায়, সেই সব চিন্তার জন্য ও আর ঠিক করে পোজটাও দিতে পারছে না। কিন্তু ব্রাইডকে তো আমাদের একদম দুর্দান্ত লাগছে, চোখ ফেরানোই যাচ্ছে না। আমাদের নাচ গান খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 10:30টার মতো বাজছে। শীতকালের রাত মানে অনেকটাই রাত। আর এদিকে ঘুমে সবার চোখ ঢুলঢুল করছে, কারণ সকাল থেকে নাচ গান হই হুল্লোড় সমস্তটাই চলছে। তাই একদম এই রাতের বেলা এসে আর শরীর দিচ্ছে না, ভীষণ ঘুম পেয়েছে। আর এদিকে এখন ব্রাইডের পায়ে মেহেন্দি চলছে।
আমরা কি করছি এখানে? ব্লগ করছি তাই তো?
হ্যাঁ।
এখন কি চলছে এখানে? মেহেন্দি পায়ে চলছে, পায়ে মেহেন্দি চলছে।
এই যে,
হ্যাঁ হ্যাঁ। আর আজকে 3 দিনের সেলিব্রিটি হচ্ছে আমাদের দেবস্মিতা দি। এখন এই 3 দিন ওনাকে প্রচুর ভাবে পাত্তা দেওয়া হবে, তারপর থেকে আর আমরা দিতে পারবো না। কটা বাজছে এখন?
এখন 11টা
না ঠিক আছে। না না, ব্লগ মানে তো ফ্লেক্স করতে হবে, এই ব্লগ মানে তো ফ্লেক্স করতে হবে। এই যে টাইম হয়ে গেছে গাইজ, এখন 11:37।
কি বলবো বল?
যা খুশি, যা মনে আসে।
কার বলবো?
আজ আমার বিয়ে।
গান গান কি পারপাসে গান হচ্ছে, কি হচ্ছে?
আজ আমার মেহেন্দি।
দাঁড়াও, লেন্সে তাকাবে। হ্যাঁ, রেডি?
আমি ভীষণ সিরিয়াস আছি।
1 2 3 অ্যাকশন।
আজ আমার মেহেন্দি, আমি ভীষণ এক্সস্টেড হয়ে আছি, বৌদি গান শুরু করছে।
আচ্ছা, চালিয়ে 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 শুরু করা হোক, শুরু করা হোক।
আর তুলবি ভাই ফটো?
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে।
হলদি পর্বতে যাচ্ছি, আরো আছে, চুপ, আরো অনেক কিছু আছে, তোমরা সবাই সাথে থেকো।
আরো অনেক কিছু কি আছে
স্কুলে পড়াবে এত ভালো। বাবা,
প্লিজ
টিচারের মতো বুঝিয়ে দিল যে আমরা কালকে বিয়ের পর্বে যাচ্ছি, আদৌ যাইনি কিন্তু এবার যাবো, কিন্তু আমরা বিয়েতে কি করবো?
ভাই আপনি ঘুম থেকে উঠুন, আপনি ঘুম থেকে উঠুন, দয়া করে ঘুম থেকে উঠুন। এই যে দেখতে পাচ্ছেন বুড়িটার কারণ হচ্ছে অনেক কিছু খেতে থাকে, অনেক কিছু অনেক কিছু করতে থাকে। এই যে গাঁজা খেয়ে
করতে থাকে, কি করতে থাকে, কি করো তুমি?
এই
ভাবছি কি বলছে।
আমি বলতে চাচ্ছিলাম যে প্রেগনেন্ট মহিলা, ওম্যান দেখেন, এবার প্রেগনেন্ট ম্যান দেখবেন।
না, তাই বলে তুমি এইটা কি দেখাচ্ছ আমি বুঝতে পারছি না।
আচ্ছা, একটা
এতক্ষণ তো দেখতেই পেলে আমরা মেহেন্দিতে ঠিক কতটা এনজয় করলাম। আর এখন বাজছে প্রায় রাত্রি 1টা। মেহেন্দির লাস্ট শট চলছে, এরপর আমরা সকলে ঘুমাতে যাব। আর সকাল হলেই গায়ে হলুদের অনুষ্ঠান, তো চলো গায়ে হলুদের অনুষ্ঠানে যাওয়া যাক। হ্যালো, আমি একদম হলদির জন্য রেডি হয়ে গেছি। আর আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে আমায় জানিও কিন্তু কেমন লাগছে। আর এরপরে কি কি হবে না হবে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। মেহেন্দি তো তোমরা দেখেই নিয়েছো কতটা এনজয় করেছি আমরা। এরপর হলদিতে কীরকম মজা করি, কীরকম আনন্দ করি, তোমরা তার দেখতে থাকো। চলো, ভীষণ এক্সাইটেড আমি।
আমরা কোথায় যাচ্ছি এখন?
হাই, আমরা এখন হলদিতে যাচ্ছি।
হলদিতে যে বাবা বুচু দেখো, আমাদের সবাইকে কেমন লাগছে? দারুণ লাগছে না? আমাদের সবাইকে, আমরা নিজেরাই বলি আমাদেরকে ভালো লাগছে। চলো, হ্যাঁ, আমি এখন ব্রাইড হয়ে গেছি, আমি এখানে বসে পড়েছি। এখন আমি এখানে ফটো সেকশন করবো। এই আমার ফটো তোল সুন্দর করে। এই যে আয় এখানে একবার আয়, তোকে দেখিয়ে দিই। এখন আমার ফটো সেকশন করবে। কিছু বক্তব্য রাখ। লজ্জা পেয়ে গেছে।
না না, এটা ভেবে ভুল করবেন না, বিয়েটা কিন্তু আমার নয়। বিয়েটা আমার না হলেও আমি কিন্তু এইরকম ক্যাচ মেরে ফটো তুলতে, ভিডিও করতে খুব ভালোবাসি, সেটা আপনারা সবাই জানেন।
আমাদের হলদি ব্রাইড দারুণ লাগছে, দারুণ দারুণ।
হলদির ডেকোরেশনটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই ডেকোরেশনের মাঝখানে আমাদের লাল পরীকেও কিন্তু দুর্দান্তই লাগছে। আমাকে ছাড়া ফটো তোলা সম্পূর্ণ হয় কি বলেন আপনারা? এতক্ষণ একা একা ছবি তুললো, এরপর আমাকে তো ওখানে ঢুকতেই হবে, তাই পদ্ম ফুলের মধ্যে আমিও ঢুকে পড়লাম, বসেও পড়লাম, আবার ছবিও তুললাম, ভিডিও করলাম। ছবি টবি যদি দেখতে চান অবশ্যই আমার ফেসবুকে চলে যেতে হবে, এটা আমার ফেসবুক আইডি।
1 2 3 start action. এই যে এখানে এখন গসিপ চলছে। কি গসিপ চলছে?
তোর নামে।
কি না
এরকম বাজে ব্লগার আমরা জীবনে।
লুচি তরকারি দিয়ে সকালে জলখাবারটা শুরু হলো। এইদিকে ঠাকুরমশাইরা নান্দিমুখের জন্য সমস্তটা জোগাড় যন্ত্র করছে। আর এখন আমার মাতা রানীর ফটো সেকশন চলছে।
আসুন আসুন।
আবার কি নাটক
কাল তো মেহেন্দির পর্ব চলছিল, আজকে হলদির পর্ব চলছে। টিল then tata, এটাই বলে দিয়েছি ভাই।
আরেকবার সবাই, আরেকবার সবাই। আচ্ছা, আর কেউ কিছু দাঁড়াও, আমাকে বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আজকে কার বিয়ে?
আর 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 কেউ কিছু বলবে?
না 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 না, অলরেডি এনাফ বদনাম করে দিয়েছে।
আমরা বলতে চাই
তাহলে যখন বলবে তখন সবাই টাটা করবে, তারপর মাঝখান থেকে বলবে ওয়েট ওয়েট ওয়েট, আমি কিছু বলবো, এরকম।
না না না, বলবে এখানে আমার দুটো কথা বলার আছে, এখানে আমার দুটো কথা বলার আছে। ওকে
ঠিক আছে, tata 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 tata.
Ready, 1 2 3 action.
Tata tata tata.
এখানে আমার দুটো কথা বলার আছে, সেটা হলো আজকে আমরা প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করব আর দেবস্মিতা দিকে ধরে নাচানাচি করব।
এটা কি হচ্ছে?
1 2 3 স্টার্ট।
না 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 না, গান ছাড়া নাচ, গান ছাড়া নাচ।
এটা হয়ে গেছে।
এখন আমরা সকলে মিলে বসে বসে ওয়েট করছি বরের বাড়ির লোকের জন্য, কখন গায়ে হলুদ নিয়ে আসবে। আর এদিকে কাকিমারা খুব এনজয় করছিল। আমাদের সকলের অপেক্ষার অবসান কাটিয়ে বরের বাড়ির লোক গায়ে হলুদ নিয়ে চলে এলো। আসলে অনেক দূর তো, তাই এত দেরি হলো। এটা কিন্তু মজা করলাম, কারণ বরের বাড়ি থেকে মেয়ের বাড়ির দূরত্ব মাত্র 10 মিনিট। গায়ে হলুদ এসে গেছে, তাই কনে আর নিতকনেকে গায়ে হলুদের জন্য বস করিয়ে দেওয়া হলো। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই সবাই একদম গায়ে হলুদ দেওয়ার জন্য রেডি।
পুরো না হলে তেল দেওয়া যাবে না।
হাতটা। আরেকবার, once more.
গায়ে হলুদের পর্ব মিটে গেল। গায়ে হলুদে তো ফাটিয়ে এনজয় করলাম। আর এখন কনে আর কনের বাবা নান্দি মুখে বসেছে। এখন ঘড়িতে বাজছে 3টে। এরপর কনে স্নান টান করে বিয়ের লুকের জন্য রেডি হতে যাবে পার্লারে। তো চলো বিয়ে অ্যান্ড রিসেপশনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, নেক্সট পার্টে চোখ রাখো।